জমি সংক্রান্ত বিবাদের জেরে তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের মধ্যে সংঘর্ষ বাধে। জানা যায়, কর্মাধ্যক্ষ শাকিম শেখ পঞ্চায়েত সদস্য ডালিম শেখের বাড়ির জমির পাওয়ার টাকা চাইতে গেলে দুজনের মধ্যে হাতাহাতি শুরু হয়। শাকিম শেখ ডালিম শেখের বাড়িতে এসে চড়াও হয় ও ভাঙচুর চালায় বলে অভিযোগ। ডালিম শেখকে লক্ষ্য করে গুলি ছোড়া হয় বলেও অভিযোগ করা হয়। সোমবার রাতের এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় শামশেরগঞ্জ থানার প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নতুন শিকদারপুর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে শামশেরগঞ্জ থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। ডালিম শেখ সহ আরও কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
জমি সংক্রান্ত বিবাদের জেরে তৃণমূলের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ও তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যের মধ্যে সংঘর্ষ। সোমবার রাতের এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় শামসেরগঞ্জ থানার প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নতুন শিকদারপুল এলাকায়। জানা যায়, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শাকিম শেখ পঞ্চায়েত সদস্য ডালিম শেখের বাড়ি জমির পাওনা টাকা চাইতে গেলে দুজনের মধ্যে হাতাহাতি হয়। এরপরেই শাকিম শেখ ডালিম শেখের বাড়িতে এসে চড়াও হয় ও ভাঙচুর চালায় বলে অভিযোগ। বাড়ির দরজা, জানলা, গাড়ির কাচ ভাঙা হয়। ডালিম শেখকে লক্ষ্য করে গুলি ছোড়া হয় বলেও অভিযোগ। আশেপাশের বাড়িঘরও ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ।
8টা, সাড়ে 8টার পরে হতো এইরকম সময়।
গুলি চলেছে এখানে?
এখানে আওয়াজটা পেয়েছি, কিন্তু কে মেরেছে কে না মেরে বলতে পারবো না। কাঁচ ভেঙেছে, রেতের বেলা ঢেল মেরেছে দিয়ে কাঁচ ভেঙেছে। হ্যাঁ, আমার বাড়ি ঘর ভেঙেছে, তার কী ব্যাপারে ভাঙলে না ভাঙলে বলতে পারবো না।
ও, কোথায় এটা?
এটা নতুন শিকদারপুর।
খবর পেয়ে ঘটনাস্থলে শামসেরগঞ্জ থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। ডালিম শেখ সহ আরো কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
লেগে জমির টাকা পেতো, তো টাকাটা দিয়ে দিয়েছি, কিছু টাকা বাকি আছে, ওইটা টাকা দেওয়ার কথা ছিল। তো বলেছি যে মামু কয়েকদিন থামো, দিয়ে দেবো, আর আমার হাতে টাকা আসলে দিয়ে দেবো, আর কয়টা দিন থামো। যেটি পেয়ে তাকে 21 লাখ তো দিয়েই দিয়েছি। দিয়ে আমার ছেলের আব্বাকে খেতে বসেছিল, দিয়ে ফোন করে ডাকলে, ভালো করে ডাকলে যে মামু বাহির দিকে এসো। এসে নিয়ে যে দোকানে, চায়ের দোকানের সামনে নিয়ে যে ওকে গলার মাফলারটাকে খুলে লেছে, খুলে গলা চিপে দিয়েছে, ওকে মারতে লেগেছে, মারতে লেগে ওকে ফায়ার করছিল সাকিম, ওর ওই নিজে ফায়ার করছিল, ওর গুলিতে দেড় মাথায় চাপিয়ে দিলে বাড়ি ঘর সব ভাঙচুর করে দিয়েছে আমার। দেখেন ধরো চাকার দেখেন, ওটার দিকে পুরো বাড়ি ঘেরাও করেছিল ওরা, বম পিস্তল নিয়ে এসেছিলো, সব নিয়ে এসেছিলো, ওরাই ফায়ার করেছে। ওটা সাকিমই করেছে।
পঞ্চায়েত সমিতি মেম্বার?
পঞ্চায়েত সমিতি মেম্বার, হ্যাঁ, তৃণমূলের পঞ্চায়েত সমিতি মেম্বার। আর হ্যাঁ, ও তৃণমূলের মেম্বার।
B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।